কবিতা এই ছোট সংসারে দীর্ঘতা, কবি shaktichattapadhyay। ছোট ফুল, লতা পাতা, ছোট ডালপালা, নিঃশ্বাস প্রশ্বাস ছোট, এই ছোট সংসারে দীর্ঘতা দাঁড়াবার জায়গা পেল প্রকৃত উঠোনে। ঘরের বিছানা তাকে পরিপূর্ণ ধরেনি কখনো। অপ্রকৃত বারান্দায় ছাদ ছিল পিঠের উপরে, মাথা নিচু করে শুধু প্রাণ রক্ষা করবে না বলেই সে দীর্ঘ লোকটি ভালোবাসত তীব্র বাহিরের আলো। গলিতে আটবে না তাকে জেনে যেত সদর সড়কে, সড়কে ধরবে না বলে চলে যেত ময়দানের ঘাসে। ময়দানে যদি না আটে ভেবে যেত সমুদ্রে, গভীরে। এরই নাম অস্থিরতা। এই অস্থিরতা আজ স্থির ছবি দেয়ালে আমার। দৃষ্টিতে সবুজ পাতা টলমল করেছে কৌতুকে, যেন কথা বলে ওঠে সেই তার দীর্ঘতা চঞ্চল কখনো সখনো, আর ভেসে ওঠে সাশ্রু তিরস্কার। পাথরের মতোই ঘর ছেড়ে বাইরে চলে যা, এখানে কি কাজ তোর? মানতে পারত না বড় মেজ সেজ শান্ত লুকোচুরি। অন্যায়ের বিপরীতে জ্বলে পুড়ে খাক হয়ে যেত। প্রতিদিন ছোট ফুল ফুটে উঠতে দেখলে কি অধীর হতো, দ্রব হয়ে যেত খোয়াই পাথর মুখচ্ছিরি। সততা ও সুন্দরের বড় কষ্ট, বড় অধীনতা।